সবাই রেডি। আজ আমাদের গোপুর জন্মদিন, সবাইকে শুভ জন্মাষ্টমী, শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। এই যে শুরু হয়ে গেছে গোপুর সাজুগুজু, বেশ গোলুমোলু লাগছে। তারপর শুরু হয়ে গেছে। আমি আজকে প্রথম জানলাম যে শশার থেকে গোপু জন্ম হবে। এটা ফার্স্ট দেখে খুব ভালো লাগলো। আর যে ইনি আমাদের শেষদি ঝাড় সব পরিষ্কার করছে, কুকুন্দি ফল দিয়ে মালা গাঁথছে। এদিকে রেডি হয়ে গেছে শশার ভিতর কিভাবে রাখবে সবাই দেখো, তাহলে বুঝতে পারবে। রেডি। এবার গোপুকে এখানে প্রবেশ করানো হবে, দিয়ে দেওয়া হয়েছে। তারপর ঢাকা দেওয়া হলো, বন্ধ করে রেখে দেওয়া হবে। এবার এটাকে যখন গোপুর জন্ম হবে এখান থেকেই হবে। এবার গোপুর জন্য সাজুগুজু হচ্ছে। গোপু যেখানে থাকে, একজন ফোন দেখছে। আর এসে তো আমি এইখানে দেখি বাবা সব মালপোয়া, তারপর তালের বড়া সব রেডি হচ্ছে, সুজি থেকে অনেক কিছু রেডি হয়েছে গোপুর খাবার। তারপরে যে গোপু এখন জন্ম নিল, গোপু এখানে থেকে জন্ম নিল। এবার গোপুকে স্নান করানো হবে, দুধ, ঘি, মধু, গঙ্গা জল সব দিয়ে স্নান টান করিয়ে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর সব জিনিস, গোপুর জন্য চকলেট থেকে শুরু করে সব রকম দিয়ে। এই যে গোপু এখন স্নান করে নিল। স্নান করানোর পর এই ঘি দেওয়া হচ্ছে, ঘিটা মাখিয়ে তারপর মধু দেওয়া হবে। সব দিয়ে ঠিকঠাক ভাবে।
দই, দুধ, সে এক বিশাল ব্যাপার। আমি যদিও এটাই ফার্স্ট টাইম দেখলাম, জানতাম না এত কিছু করা হয় গোপুর জন্য। এরপর গোপুর স্নান শেষ, গোপু পুরো রেডি।
मधुर सुना दो अब तो मुरली की मधुर सुना दो।
গোপু এখন রেডি হয়ে দোল দোল খাচ্ছে। গোপুর এগুলো সব দোলনা, ফুল দিয়ে সাজানো হয়েছে, পাখা দিয়ে পাখা করা হচ্ছে গোপুকে। এটা আমাদের একটা বৌদি দোল দোল করছে গোপুকে। আরতি শুরু হয়ে গেছে, পুকুন্দি আরতি করছে।
जब से तुम संग मैंने अपने।